আমার আজকের গল্প পর্দা ফাঁস। মাসখানেক হলো মলিনা দেবী ছেলে তমালের বিয়ে দিয়েছেন পাশের গ্রামের ওনার দূর সম্পর্কের বোনের ননদের মেয়ে পিউয়ের সাথে। পিউ ফর্সা না হলেও একটা আলগা শ্রী আছে। মাথায় মেঘের মতো এক ঢাল মাজা পর্যন্ত ঘন কালো চুল, চোখগুলো টানা টানা, সুন্দর। শাশুড়ি মলিনা দেবী একটু সেকেলে হলেও বৌমাকে ভালোবাসেন। পিউও নতুন পরিবেশে একটু মানিয়ে নিতে চেষ্টা করছে। আগেকার মতো গ্রামে আর ফাঁকা ফাঁকা বাড়ি নেই, মফস্বল হয়ে উঠেছে। খুব গা ঘেঁষে না হলেও কাছাকাছি বাড়ি। শুধু ওদের দুটো বেডরুমের সামনেই রাঙা কাকিমারা থাকে। দুই ঘর থেকে ও বাড়ির বারান্দাটা স্পষ্ট দেখা যায়। মাঝে মাঝে মলিনা দেবী রাঙার সঙ্গে গল্পও করেন অবসরে। রান্নাঘর থেকে বেরিয়ে পিউ নিজের ঘরে গিয়ে সবে ফ্যান চালিয়ে একটু বসেছে, অমনি রাঙা কাকিমা বারান্দা থেকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ গা বৌমা, রান্না হলো? তা কি রান্না করলে গা? পিউ একটু সোজা হয়ে বসে, আমি রান্না করিনি কাকিমা, মা করেছেন, আমি একটু হাতে হাতে সাহায্য করে দিয়েছি। দু চার কথা বলে স্নান করবে বলে ঘর থেকে এসে ডাইনিং রুমে বসল। 2-3 দিন পর পিউ স্নান করে, আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, গান গাইতে গাইতে চুল আঁচড়াতে লাগলো। রাঙা কাকিমা জানলা দিয়ে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলে, হ্যাঁ গা ও বৌমা, তোমার চুলগুলো কি সুন্দর গো, কি তেল দাও চুলে, দেখে মনে জুড়ায় যায়, আমার মেয়েটাকেও মাখাতুম। পিউ বলল, টাটা নিহার তেল কাকিমা। বলেই ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে বসল বিরক্তি সহকারে। জানলা খুলে রাখলেই এই হয়েছে এক সমস্যা, রাঙা কাকিমা দেখলেই হলো হাজারটা প্রশ্ন।
রাতে তমালের বুকের ওপর মাথা দিয়ে পিউ আদুরে গলায় বলল, কি গো শুনছো? একটা কথা বলবো, রাখবে? তমাল পিউকে জড়িয়ে ধরে বলল, কি কথা ডার্লিং? তোমার কথা তো আমাকে শুনতেই হবে সোনা। পিউ তমালের বুকের ওপর বিলি কাটতে কাটতে বলল, বলছি কি, আমাদের বাড়ির জানলা দরজাগুলোতে পর্দা দিলে কেমন হয় গো? এই ঘরের জানলা খোলার উপায় নেই, সারাক্ষণ রাঙা কাকিমা নজরদারি করে কি করছি। তমাল একটু ঢোক গিলে বলল, সে তো বুঝলাম, কিন্তু জানোই তো মা পর্দা দেওয়া পছন্দ করে না, দম বন্ধ হয়ে যায় নাকি। পিউ বলল, তুমি একটু বুঝিয়ে বলেই দেখো না প্লিজ। তমাল আরো নিবিড়ভাবে পিউকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে, কালকে দেখছি কি করা যায়, এখন একটু। লাইটটা অফ করে দিল। পরের দিন রবিবার। তমাল ব্রেকফাস্ট করতে করতে মাকে বলল, মা বলছিলাম আমাদের বাড়ির জানলা দরজাগুলোতে পর্দা দিলে কেমন হয়? এখন কি সুন্দর সুন্দর রেডিমেড পর্দা পাওয়া যায়, দেখতেও সুন্দর লাগবে, আর বাইরে থেকে ঘরের মধ্যে কেউ দেখতেও পাবে না। মলিনা দেবী শুনেই তড়াং করে চেয়ার থেকে উঠে বলল, না না, ওসব পর্দা ফর্দা দিতে হবে না, ঘর বদ্ধ হয়ে যাবে, আলো বাতাস খেলবে না, আমার দম বন্ধ হয়ে আসে। আহা, তা কেন? আসলে জানলা খোলা থাকলেই রাঙা কাকিমাদের বারান্দা থেকে সব দেখা যায়। ঠিক আছে, তাহলে অন্তত আমার ঘরের জানলাগুলোতে দিই, তমাল বলে উঠল। পিউ চুপ করে রান্নাঘরের দরজা ধরে শুনছে। শাশুড়ি রান্নাঘরে ঢুকতে ঢুকতে পাশ দিয়ে যাওয়ার সময় বলে উঠল, ও, এক মাস বিয়ে হতে না হতেই আমার তোমার শিখিয়েছ ছেলেটাকে? তমাল বলে উঠল, প্লিজ মা, একটু বোঝার চেষ্টা করো। আগে বাড়ির পাশে বাড়ি ছিল না, কিন্তু এখন তো সব গায়ে গায়ে বাড়ি, একটু ফ্রি ভাবে ঘরে ওঠা বসা করা যায় না। মলিনা দেবী একটু নরম হয়ে বলল, ঠিক আছে, তোমাদের ঘরটাতেই শুধু দাও, আর কোথাও দেবে না।
পিউয়ের তাতেই শান্তি। তমাল পরের দিন খুব সুন্দর সুন্দর পর্দা এনে দিল। মলিনা দেবীর হাই সুগার, তাই মিষ্টি খাওয়া বারণ, কিন্তু খুব ভালোবাসেন। তমালও মায়ের সুগার ধরা পড়ার পর থেকে প্রয়োজন না হলে মিষ্টি আনে না, মা যদি খায় সেই ভয়। মলিনা দেবীও ছেলেকে সাহস পান না বলতে, নিজেও বোঝেন সুগার বাড়লে নিজের ক্ষতি। বেশ কয়েকদিন বাদে তমাল ওর শ্বশুর শাশুড়ি আসবে বলে বেশ কয়েক রকম মিষ্টি এনে রেখেছে আগে। ছুটির দিন দুপুর বেলায় তমাল আর পিউ নিজেদের ঘরে একটু শুয়েছে। মলিনা দেবী ফ্রিজ খুলে প্লেটে দুটো মিষ্টি নিয়ে ঘরে খাটে গিয়ে বসেছে একটু আয়েশ করে খাবে বলে। বারান্দা থেকে অমনি রাঙা কাকিমা বলে উঠল, ও দিদি, তুমি মিষ্টি খাচ্ছ? তোমার না সুগার? খেও না গো দিদি। জানি খেতে সবার ইচ্ছে করে, কিন্তু কি করবে বলো, শরীরটা তো বুঝতে হবে। মলিনা দেবী একটু লজ্জা পেয়ে বললেন, না গো, এটা সুগার ফ্রি মিষ্টি, ছেলে আমার জন্য আলাদা করে এনেছে। বলেই ডাইনিং রুমে তাড়াতাড়ি চলে এলো। ওখানে বসেই মিষ্টিগুলো খেয়ে নিল তাড়াতাড়ি। ছেলে দেখতে পেলেই চেঁচাবে সেই ভয়ে। রাগও হচ্ছে মনে মনে ওই রাঙার ওপর। সারাক্ষণ কি চোখ দিয়ে বসে থাকতে হয় এদিকে, কিচ্ছু করার জো নেই। সন্ধ্যার পর পিউয়ের মা বাবা এলেন। হই হই করে কেটে গেল দুদিন। ওরা চলে গেলেন। পরদিন তমালও অফিস বেরিয়ে গেল। শাশুড়ি বৌমা দুজনে টিফিন নিয়ে বসেছে। মলিনা দেবী একটু আমতা আমতা করে বলল, বৌমা, তোমার ঘরের জানলায় যেমন পর্দা দিয়েছ, আমার ঘরের জন্য একটু এনে দিতে বলো তমালকে। পিউকে রাঙা কাকিমা কোন ফাঁকে ঠিক বলে দিয়েছে। পিউ বুঝতে না দিয়ে মুচকি হেসে বলল, কেন মা হঠাৎ পর্দা দেবে? তোমার তো দম বন্ধ হয়ে যায়।
মলিনা দেবী রুটি চিবোতে চিবোতে বললেন, যা দিনকাল পড়েছে, কাছাকাছি বাড়ি হয়ে সব ফাঁস হয়ে যাচ্ছে। নিজের ঘরে বসে কিছু করার জো নেই গো, যাচ্ছে তাই। পিউ রান্নাঘরের দিকে যেতে যেতে হাসতে হাসতে বলল, ঠিক আছে মা, কালকেই সব জানলায় পর্দা লাগিয়ে দেব, তাহলে আর ঘরের কিছু বাইরে ফাঁস হবে না। কলমে শর্মিষ্ঠা রায় বাজপেয়ী, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন সুন্দর সুন্দর নতুন নতুন ভিন্ন ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমি আপনাদের সামনেই হাজির হতে পারি। আজকের মতো বিদায়। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।